একটা প্রবাদ আছে মর্নিং শোজ দ্য ডে আমরা যখন দেখি একটা আমার ওপেনিং দেখি একটা আমার কিছুদিন রান যখন করে তখন কিন্তু সেটা বোঝা যায় যে এটা কি লং রানের ঘোরা হবে এটা কততে গিয়ে ঠেকতে পারে কোন জায়গায় গিয়ে পৌঁছতে পারে আর আরেকটা কথা বলে যাই আপনারা অনেকেই হয়তো ভাবছেন যে বরবাদ হচ্ছে লাস্ট ফিল্ম যেটা হচ্ছে একশো কোটিতে গিয়ে পৌঁছাবে ওটা আই থিঙ্ক যে এটা হচ্ছে মানে শুরু হলো এটা শেষ না এটা শুরু হলো যে আজ থেকে গত বছর আমরা তুফান দেখেছি তুফান যে পরিমাণে বিজনেস করেছে এবছর আমরা বরবাদ দেখছি তার চাইতো তো আরো ভালো বিজনেস করছে আগামী তো যে সিনেমাগুলো আসবে ইনশাল্লাহ সে সিনেমাগুলো তার চেয়ে তো আরো অনেক বড় বিজনেস করবে আমি একটা বিষয় লক্ষ্য করলে আমাদের পার্শ্ববর্তী দেশেই দেখবেন যে তাদের বড় ইন্ডাস্ট্রিতে এক সপ্তাহে একশো কোটি টাকা সেল হয়েছিল সেটা ছিল তাদের কাছে বিরাট বড় ব্যাপার তৎকালীন সময় এবং তারা খুব এক্সাইটেড ছিল এই একশো কোটি টাকার সেল বাট যারা হচ্ছে মেকার ছিলেন যারা সেই একশো কোটি ছিল না তাদের টার্গেট হাজার কোটি ছিল এখন দেখা যায় যে আমাদের পার্শ্ববর্তী দেশের সিনেমা বড় সিনেমাগুলো হাজার কোটি ক্লাবে না পৌঁছলে তারা সুপারহিট ডিক্লারই করে না আমি যখন শুটিং করছিলাম এই কিছুদিন আগে এই কয়েকদিন আগে আমাকে কিছু মানুষ এসে যখন বলল তারা সিনেমার কোর মানুষ তারা যখন এসে বলল যে দিস ইজ দা ফিল্ম যেটা গুলশান থেকে গুলিস্তান সবাই দেখছে প্রথম কথাটা বুঝিনি গুলশান আর কোথায় দুই জায়গায় তো সিনেমা হল নেই গুলশান ও সিনেমা হল নেই গুলিস্তানও সিনেমা হল নেই ভাই ব্যাপারটা ওই রকম না মানে গুলশান টু গুলিস্তান মানে সব শ্রেণীর মানুষ সেটা যেমন আপার ক্লাস যেটা বলছে তারা গুলশান মিনস আপার ক্লাস বোঝাতে চেয়েছে আর মিস একটু সাধারণ মানুষকে বোঝাতে এসেছে আমাদের মত নর্মাল পিপলকে সো বলছে সর্বস্তরের যে গুলিস্তান মানুষ দেখছে এবং যে চিত্র আমি দেখেছি মাল্টিপ্লেক্সগুলোতে যে চিত্র আমি দেখেছি এই ভালোবাসা অব্যাহত থাকলে এবং যে চিত্র আমরা দেখছি দেশের বাইরে যেখানেই যাচ্ছে সেখানেই কিন্তু বরবাদ জোয়ার বইয়ে মানে ভালোবাসায় সবাইকে বরবাদ করে দিচ্ছে এই ভালোবাসা অব্যাহত থাকলে দেশ বিদেশের বাঙালিদের মধ্যে বাংলাদেশিদের মধ্যে ইনশাল্লাহ আমরা এই শত ক্লাব কোনো একদিন আমরা বলবো যে ভাই হাজার কোটিতে তো পৌঁছে গেছে ইনশাল্লাহ